প্রশ্নটা রাজশাহী বোর্ডে 2021 সাল থেকে 2022 সাল এবং বিগত 19 সাল বিভিন্ন সালে এভাবে আসছিল। তো যারা 2024 ব্যাচ আছো তাদের জন্য এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আমি এটা তোমাদেরকে দেখাবো। তো এটা দেখো, গ নাম্বারের জন্য কি বললাম, এটা হচ্ছে গ নাম্বারের জন্য, অর্থাৎ 3 মার্কের জন্য। 3 মার্কের জন্য কিভাবে প্রশ্ন চাবে, বলবে যে উদ্দীপক হতে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। কি বললাম? ভারসাম্য দাম ও পরিমাণ। গ নাম্বারে চাবে যে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। তো দেখো, যখনই তোমাকে চাবে যে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো, কোথায় থেকে? উদ্দীপক হতে, এটা তো আমার দেওয়া আছে। তো এখন আমরা এটা কিভাবে বের করব সেটাই এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো মনোযোগ দিয়ে শোনো। প্রথমে হচ্ছে তুমি চাহিদা যোগানের সমতার যে ভারসাম্য দাম ও পরিমাণ এটা লিখে নির্ণয় করা হলো, লিখলা। তারপর লিখবা কি যে ভারসাম্য কাকে বলে। ভারসাম্য কাকে বলে? ভারসাম্য তাহলে কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে একটি দ্রব্যের চাহিদা যোগান পরস্পর সমান হলে অর্থাৎ বাজারে ভারসাম্য অর্জিত হয়, এই কথাটা লিখলা। এরপর তুমি লিখবা ভারসাম্য দাম, এভাবে লিখে তুমি শুরু করতে পারো। তো এখন কিভাবে তাহলে ম্যাথটা আমরা করবো আমি সেটাই আজকে দেখাচ্ছি। দেখো তাহলে আমরা শুরু করি। QD equal QS, এটা তো আমরা লিখতে পারি স্বাভাবিকভাবে, তাই না? তো আমরা এভাবে শুরু করব। তারপর দেখো বা দিলাম, বা দিয়ে QD, এই যে QD এখানে আছে, QDর মানটা এখানে বসাবো। তো QD কত? যে 16 মাইনাস 4P equal QS। এই যে দেখো QS আছে, QS এর মানটাও আমরা এখানে QS এর জায়গায় বসা দেবো। তো QS কত? -8 প্লাস 4P। তাহলে দেখো বা দিলাম। দেখো এখন হচ্ছে আমরা কি করব, দেখো তো একটু খেয়াল করো। এখন আমরা যে এই যে 4P, এখানে 4P বা P যুক্তটা এক সাইডে নিয়ে আসবো। তাহলে পিটা আমরা কি করতে পারি, এখানে নিয়ে আসি -4P। এই দেখো 4P আগে কোন চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে। প্লাস চিহ্ন যেহেতু আছে সমান চিহ্নের এদিকে, অর্থাৎ যখন আমরা সমান চিহ্নের এদিকে নিয়ে আসবো এটার সামনে যে চিহ্নই থাকুক না কেন ওইটার বিপরীত হয়ে যাবে। তাহলে যেহেতু প্লাস আছে এখানে কি হবে? মাইনাস হবে। -4P equal -8 লিখলাম। এই যে এখন এই যে সংখ্যাটাও আমরা সমান চিহ্নের এদিকে নিয়ে আসবো। তাহলে 16-র আগে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, তা প্লাসটা উজ্জ্বল আছে, তাহলে প্লাসটা থাকলে ওই দিকে চলে গেলে কি হবে? মাইনাস হবে। তো -16। তো দেখো তো এখন কিভাবে লেখা যায় যে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস হলে কি হবে? 8P, তা এখানেও মাইনাস, সামনে মাইনাস হবে। এরপর ইকুয়াল 8 আর 16 কত বলতো? 8 আর 16 হচ্ছে 24।
24। তো এটা এখানেও কি মাইনাস হবে সামনে। তো এরপর দেখো বাদ দিলা। তাহলে এখন আমরা কি করব, যেহেতু দুইটার সামনে কি আছে মাইনাস চিহ্ন আছে, দুইটার সামনে কি আছে মাইনাস চিহ্ন আছে, তো এই যে মাইনাস চিহ্ন আছে তাহলে এটা আমরা উঠাইয়া দিব। তাহলে উঠাইয়া দিলাম। এরপর দেখো এই যে এই দুটা কি আকারে আছে, গুণ আকারে আছে, কিন্তু এই দুটা গুণ আকারে আছে। তাহলে আমরা এভাবে লিখতে পারি এটা পি ইকুয়াল 24 ভাগ 8, গুণ আকারে যেহেতু আছে তাহলে এদিকে সমান চিহ্নের এদিকে চলে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে এখন আমরা কাটাকাটি করি, 3 আটা কত 24, 3। তাহলে সুতরাং আমরা লিখতে পারি পি ইকুয়াল 3। তাহলে পির মান আমরা পেয়েছি কত, 3 পেয়েছি। তো এখন আমি একটু মুছিয়ে দিচ্ছি, আমরা গ নাম্বারে পেয়ে গেছি কি যে পির দাম পেয়ে গেছি। এখন আমরা ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করতে পারবো। তাহলে দেখো একটু মুছিয়ে দিচ্ছি আমি। দেখো তাহলে এখন আমরা কি লিখতে পারি যে সুতরাং পি এর মান বসিয়ে পাই, এই যে প্রথমে এটা লিখলাম কিউডি, কিউডি ইকুয়াল কত আছে যা আছে তাই লিখলাম -4p। এখন হচ্ছে আমরা কি করবো 16, এই যে এখানে পি আছে, পি এর কি করবো মানটা, এই যে এখানে পি কি আকারে গুণ আকার আছে, এই যে পি পি পাইছি, পির মান কত ছিল 3, তাহলে এখানে 3 লিখলাম, 3 4 12, 16 থেকে 12 মাইনাস করলে কত 4 হবে। এখন ঠিক সেম ভাবে আবার কিউ এস যোগান সমীকরণে পির মান বসিয়ে পাই, আবারও এখানে লিখবা যে পির মান বসিয়ে পাই কোথায় কিউ এস ইকুয়াল কত 8 minus 8 plus 4 P equal minus 8 plus 4 3 equal 8 plus 3 4 12, 12 থেকে 8 মাইনাস করলে কত হবে প্লাসে মাইনাসে মাইনাস কত হবে 4 হবে, 4 হবে। তো ঠিক আছে, এখন এই যে আমরা কি পেয়ে গেছি ভারসাম্য দাম ও পরিমাণ পেয়ে গেছি। ঠিক আছে, তো দেখো এভাবে হচ্ছে ভারসাম্য অর্থাৎ দাম ও পরিমাণ নির্ণয় করতে হয়। তো দেখো 2024 ব্যাচ যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য এই সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ, এই বছর এটা আসতে পারে। তো এটা একটা শুধু শিখে ফেলো, মনোযোগ সহকারে যদি দেখো ভিডিওটা তাহলে অবশ্যই শিখতে পারবা, কারণ হয়তো তোমার পরীক্ষাতে এই সংখ্যাগুলো চেঞ্জ হবে কিন্তু নিয়ম কিন্তু একই থাকবে। তো একবার একটা যদি বুঝে ফেলো তাহলে যে কোনোভাবে আসুক না কেন তুমি পারবা। তো এরপর দেখো যে গ নাম্বারে কি চেয়েছিল এই বোর্ডে, রাজশাহী বোর্ডে চাইছিল যে রাজশাহীতে আসছিল গ নাম্বারে 4 মার্কের জন্য বলছিল যে কিউএস এর মানটা শুধু পরিবর্তন করে বলছে -4 -4 + 4 P QS1। এটা হচ্ছে গ নাম্বারে চেয়েছে, বলছে যে ভারসাম্য অবস্থার পরিবর্তন করো, যে যোগান সমীকরণ, এই যে যোগান সমীকরণ প্রথম ক্ষেত্রে আমরা বের করছিলাম এটা দিয়ে, এখন গ নাম্বারে এসে বলছে QS1 এর মান যদি -4 + 4P হয় তাহলে এখন তুমি ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করে দেখাও বা চাহিদা সমীকরণ এটা দেখাও। তাহলে ঠিক সেমভাবেই চাহিদা সমীকরণ যা আছে তাই আমরা লিখতে পারি, তাই লিখতে হবে 16 -4P QS equal, আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি যে -4 + 4P। তো এখন ঠিক এটাও কিভাবে করতে হবে, আগেরটার মতো QD equal লিখতে পারি QS1, বা এটা লিখতে পারি 16 -4P equal -4 + 4P। তাহলে এই যে -4P plus -4P equal -4 -16, এরপর দেখো মাইনাস মাইনাসে প্লাস 8P, এরপর হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস 20, আগে মাইনাস মাইনাস উঠে গেল, পির মান বসাই 20 8। তো দেখো এখন তাহলে কাটাকাটি করে কত হচ্ছে আমাদের, কাটাকাটি করলে হচ্ছে আমাদের 2.5, 2.5, সুতরাং 2.5, এটা কাটাকাটি 2.5 হবে। এখন ঠিক আগেরটার মতোই করতে হবে, যে এখানে শুধু খালি মানটা বসাবো, পির মান বসিয়ে পাই, পি এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই। দেখো তো কিউডি কত, 16 -4P equal 16 -4 2.2 2.5 16 minus, তো দেখি কত হয়, 16 4 গুণ 2.5 ইকুয়াল 10 হচ্ছে, 10 আমাদের হচ্ছে এখানে 10 হলে মাইনাস করলে 6 হচ্ছে। এরপর ঠিক সেম ভাবে আবার কিউডির মান পেয়েছি কত, 6। এখন হচ্ছে QS1 এর মানটা বসাই, এই যেটা -4 4 + 4P, আবার এখানে লিখবো পির মান বসিয়ে পাই, এটার আগে লিখতে হবে -4 + 4 2 গুণ 2 5।
এটা গুণ করলে হচ্ছে কত? 10 হচ্ছে, এখানেও 10 হচ্ছে, তাহলে মাইনাস করলে কত হচ্ছে? 6 হচ্ছে, এটারও মান 6। কারণ দেখবা যে যখনই আমরা যোগান সমীকরণ অর্থাৎ চাহিদা সমীকরণ যোগান সমীকরণ মানটা কি হবে? সমান হবে। তো এটা কিউডির মানও 6 পেয়েছি আমরা, কিউএস এর মানও কি 6, তাহলে কি ভারসাম্য এখানে অর্জন হয়েছে। তো এভাবে হচ্ছে গগতে আসতে পারে। তো একটা অঙ্ক যদি তুমি যদি ভালোভাবে যদি বুঝতে পারো তাহলে যে কোনোভাবে প্রশ্ন করা হোক না কেন তুমি পারবা। আর দেখো এই অধ্যায় থেকে এভাবে তোমার 2024 সালে পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ এই চাহিদা সমীকরণ আর যোগান সমীকরণের এই যে অঙ্কটা আছে। তো যাই হোক, এতক্ষণ ক্লাসটা মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও।